Hi friend, welcome to our channel. তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা হচ্ছে তোমার কোনো মাইক কম্পিটিশান বা রোড শো নয়, ভিডিওটা একটু অন্যরকম। তো ভিডিওটা কিসের ভিডিও জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই চ্যানেলে প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও ছাড়া হয়। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আগে গিয়ে জানতে পারবে যে কিসের ভিডিও। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। তো দেখতে পাচ্ছ রাস্তায় আছি এখন, যাচ্ছি জামালপুর বাপিদার বাড়ি। আর এই যে পেছনে আছে নবদা, দেখতে পাচ্ছ ফোনে কথা বলছে, আর কথা হয়তো বুঝতে পারবে না হাওয়ার জন্য। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর কিসের জন্য যাচ্ছি না জানছি ওটা পুরো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা এখন গাড়ি চালাচ্ছি, গাড়ির মধ্যেই ভিডিওটা বানাচ্ছি। আর দেখো গাড়ি চালাচ্ছি, গাড়িতে করে যাচ্ছি এখন। চলো বন্ধুরা পুরোটা দেখো। তো বন্ধুরা আর কিছুটা রাস্তা, তার মধ্যেই বাপিদার বাড়ি পৌঁছে যাবো। তো দেখতে থাকো ভিডিওটা পুরো। আর কিছুক্ষণের মধ্যে বাপিদার বাড়ি পৌঁছে যাবো, দিয়ে বাপিদার বাড়িতে গিয়ে ভিডিও দিচ্ছি, তোমাদের পুরো আপডেট দেবো কিসের জন্য এসেছি কেন দেখতে পাবে গেলেই। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরো দেখো। তো বন্ধুরা অবশেষে চলে এসেছি বাপিদার বাড়ি। এই যে দেখতে পাচ্ছ পেছনে বাপিদার বাড়ি। আর কিসের জন্য এসেছি এবার চলো দেখাই, দেখতে পাবে। চলো পুরোটা দেখো ভিডিওটা, কিসের জন্য এসেছি না এসেছি পুরোটা দেখাচ্ছি, চলো দেখতে দেখো বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখো কিসের জন্য এসেছি, বলেছিলাম আসবো দেখাবো। এই যে এটা হচ্ছে বাপিদার দোকান, আর এই যে রাখা রয়েছে বাপিদার তিরিশটা। আর এসছি এই যে এটার জন্য। তো দেখতে পাচ্ছ
হুগলি সান সাউন্ড
সান সাউন্ডের নতুন সোলো,
মালিক দাঁড়িয়ে আছে, এই যে
পান্ডুয়া কোটবা
আমি মালিককে দেখা,
sun sound,
মালিক ছোট মালিক।
এই যে সোলোর মাল, এটা নতুন রেডি হলো, সেম ডিজাইন বাপিদার মতনই পুরো সেম ডিজাইন এটা। আর ওই যে ভোমবলদা দাঁড়িয়ে আছে, কিছু মানে বলছে ওখানে। ভোমবলদা কি বলছো, কি বলছো?
নাম না লিখলে দু রকম করা যাবে, যেরকম
একদম বলে দিল, নাম না লিখলে দুই রকম করা যাবে।
নেটটা চার্জটা গলিয়ে দে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা,
এবারে ঠিক আছে তো সাজানো?
ও এবার সবুজটা উপর নিচে করবে না ব্লুটা উপর নিচে করবে?
হ্যাঁ সেটা সেটা এবার ওর ব্যাপার, আমরা যেমন সাজিয়েছিলাম সেরকম সাজিয়েছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা,
ব্যাংকের কাছে
এটা ডিজাইনটা।
সবুজটা মাথায় উপর নিচে হয়ে যাবে, মাথায় মিডিলে ব্লুটা হয়ে যাবে, এবার তুমি কিছু করতে পারবে।
তুমি তো এরকমই সাজিয়েছিলে তো।
ও
তো বন্ধুরা ভাড়া করার জন্য কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই নাম্বার দিয়ে দেবো।
আমার যেরকম সাদা আছে সবুজটা সে মাঝখানে করা আছে, ওই জন্য করে আছে।
আর মালটা চেক হবে রবিবার দিনকে, রবিবার কটায় ওটা আমি পরে বলছি একটু।
এবার তুমি যদি বলো যে না ব্লুটা মাঝখানে করবো,
আর ফার্স্ট ভাড়া আছে দশহারায়, ওটা কোথায় আছে ওটাও আমি বলে দিচ্ছি।
না না এই নাটগুলো খুলে দে দাদা, নাটগুলো ঢুকিয়ে দে।
তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
এর বক্সের ভেতরে ঢুকিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, বন্ধুরা এই যে মালটা লোড হচ্ছে গাড়িতে, আর দেখতে পাচ্ছ
ধরবে।
আর বাপিদার বাড়ি থেকে এখন মালটা নিয়ে যাওয়া হচ্ছে। এখন মালটা লোড হবে, গিয়ে ওখানে কাজ আছে। আর রবিবার সেটিং হবে, এই রবিবার তো, রবিবার সেটিং বলতে এই রবিবার তো, এই রবিবার মালটা সেটিং হবে দুপুরবেলা আড়াইটে তিনটের দিকে। যারা আসতে চাও অবশ্যই চলে আসবে সিমলাগড় পটবা। আর যারা ভাড়া করতে চাইছো আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে অবশ্যই। আর ফার্স্ট ভাড়া আছে তোমার দশহারায়, ফার্স্ট ভাড়া দশহারায় আছে। তো দশহারায় ফার্স্ট ভাড়া যাচ্ছে দ্বারবাসিনী সিকটে, যারা দেখতে চাও ওখানে চলে আসবে। সকালবেলায় কম্পিটিশান আছে, চার পাঁচটা সেট আছে ওখানে, ষোলোর মালই আছে। যারা আসতে চাও অবশ্যই চলে আসবে দেখতে। সকালবেলা আটটা নটার দিকে কম্পিটিশান দশহরার দিন জলযাত্রী নিয়ে আসতে যাবে। আর কন্ট্যাক্ট নাম্বার আমি অবশ্যই দিয়ে দেবো ডেসক্রিপশানে, যারা ভাড়া করতে চাইছো অবশ্যই ভাড়া করে নেবে। পুরো নিউ মাল, নতুনভাবে সেটিং হবে এটা। তো চলো বন্ধুরা আরও কিছু কথা বাকি আছে, ওগুলো পরে দেখাচ্ছি। বন্ধুরা এই যে এটা হচ্ছে সান সাউন্ডের মালিক তোমার, আর যার নামে সেট হয়েছে ছেলে, এই যে।
ঘোর।
আর শুভদা এদিকে একবার আসো।
হুম, একদম।
এই যে তোমার দশহারা কোথায় মালটা যাচ্ছে তাহলে বলে দাও একবার।
দারবাসেন সিকটে
দ্বারবাসিনী শিফটে। আর মালটা সেটিং কখন হবে, কবে হবে?
রবিবার দিন দুপুরের পর।
দুপুরের পর আড়াইটে তিনটের দিকে নাকি?
হুম হুম হুম।
আড়াইটে তিনটের দিকে শুনতে পেলে যারা আসতে চাও অবশ্যই চলে আসবে।
বাবার মধ্যে ভিডিও করবি তো? মাইক চেক করবি তো নাকি?
আর যে ভম্বলদা বসে আছে এখন, দেখতে পাচ্ছ।
কি করবি, পড়াশোনা করবি? হ্যাঁ, না মাঠে কাজ করবি?
আর দুটো ষোলো লোড হলো, দুটো ষোলো এখানে রয়েছে, ওটা নিয়ে যাওয়া হবে।
কি করবি, পড়াশোনা করবি না মাঠে কাজ করবি?
তো চলো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি।
রোদে দাঁড়িয়ে আছে, তুলে দাও।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।